একজন না ভিডিওতে কমেন্ট করেছিল যে তুমি তোমার ছেলেকে কি খাবার।
ভাত খাওয়াই, ছাতু, তারপরে খই, মাছ ভাত খাওয়াতে বলেছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি সেই সকাল সাড়ে চারটের সময় উঠে চলে গেছিলাম হাঁটতে, তখন প্রায় অন্ধকার ছিল। হেঁটে হেঁটে বাড়ি এসেছি, এসে দেখি সব এক এক করে বাড়িতে উঠছে আর কি ঘুম থেকে। তার মধ্যে আমাদের বাবু উঠে গেছে, এই যে আমাদের পোচা বাবা উঠে ওর মা যেই বাইরে বার করেছে, আমি এই এই ধরাটা বসেছিলাম, এই যে বুলটি যে বসে আছে এইখানে, আমি এইখানে বসে বসে আর কি ঘাড়ের ব্যায়াম করছি। ও যেই আমাকে দেখেছে, আসার জন্য একবার যাবো আমি বাবার কাছে আর কি। করছিস? হ্যাঁ
না না
নান্না, কি রান্না করছিস? হ্যাঁ, আরেকজন এখনো ওঠেনি ঘুম থেকে। চল তো বাবু আমরা যাই দেখি। আমার মা এখনো ঘুম থেকে ওঠেনি। আমি সেই ঘুরে এসেছি তখন ছটা বাজে, তখনও ওঠেনি। চলো দেখি, আমরা নুনিকে তুলবো, দাঁড়াও। এখনো ঘুম আটটা নটা অব্দি, সেই চারটের থেকে ঘুরে বেড়াচ্ছি, থেকে আমরা ঘুরছি আর এখানে ঘুম। ও মার দরজায় মার খুব জোরে ঘুম হতো। আমরা সেই চারটের সময় উঠে ঘুরছি, হ্যাঁ এখনো ওঠেনি। কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, এখনো ঘুমাচ্ছে। হুম, দাঁড়াও উঠুক আগে। বললাম তো না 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 না, নতুন জিনিস শিখেছে। সবাইকে না না কর দাও, না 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 না। এবার ডাকো, এবার ডাকো।
বাবু
ম্যাজিক দেখুন একজনের খালি, কোন দিকটা আওয়াজ আসছে
বাবু বাবু বাবু
একটু দেখা দাও। একটু পূজার পূজার পেছনে গেলে এবার ডাকো, একটু দেখা দাও, একটু দেখা দাও,
বাবু বাবু বাবু
দেখা দাও।
বাবু
দেখতে হয়ে গেছে, দেখতে দেখতে হয়ে গেছে।
কোথায় গেল, কোথায় গেল?
বাবু।
এই
হ্যাঁ দেখতে হয়ে গেছে, দেখতে গেছে মাথা।
এ যা
আরেকজনের
আরে বাবা রে।
বাবা, কার কোলে উঠেছো? এইদিকে না না কর দাও, না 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 কর দাও, না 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 না। হ্যাঁ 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 না না না, হ্যাঁ হ্যাঁ করতে শিখেছে আবার, সকাল থেকে দেখছি হ্যাঁ করতে।
না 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 না
বড় মা কি একটা জিজ্ঞাসা করলো, এরকম করে হেলে দিয়েছে। হ্যাঁ
না না করো।
বাবু এইদিকে, এ বাচো বাবু এইদিকে দেখো, এই এই না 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 না, হ্যাঁ
পড়ছো নাকি?
না
হ্যাঁ ঠিক আছে বাহ। আর ও দেখো এইদিকে একজন ম্যাগি খাচ্ছে, বাহ। এইখানে কি থালে, থালায় কিছু নেই, এইগুলো কি? আর তুই কি খাচ্ছিস?
হাগা মতো ফেলে দিচ্ছি।
না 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 না, মুখটা দেখো সকাল থেকে কি হয়ে আছে, ঘুম।
না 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 না, মন খারাপ।
আবে অন্য জগতে আছে, তুমি দেখো।
প্রথমে তো ভালো হাসছিল, তারপরে বাবু উচ্চারণ হচ্ছে না,
উচ্চারণটা বলতে পারছে না, উচ্চারণ বলছে তানিষ্কা।
তাসি না কা,
না
বাবু তাসি না কা, না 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 না। এখানে বাবু আর মৌমিতা বসে বসে কি করছো?
এই যে বাবুকে খাওয়াচ্ছি।
খাওয়াচ্ছ? খাচ্ছে বাবু?
হ্যাঁ এই দেখো, এ নাও।
খাচ্ছে তো তুমি? কই দেখি কি খাচ্ছে। এই না বলেই তো খাচ্ছে আবার।
এই না বলে আবার।
বাহ। একজন না ভিডিওতে কমেন্ট করেছিল যে তুমি তোমার ছেলেকে কি খাবার কি খাওয়াও একটু বলে দাও।
এই তো সকালবেলায় চিড়ে আর খেজুর খাচ্ছি, চিড়ে আর খেজুর সিদ্ধ করে চিড়েটাকে খাচ্ছি।
ও, আর কিছু দাওনি এতে?
আর না তাল মিষ্টি দেই, আজকে দেইনি, বেশি মিষ্টি হয়ে যায়।
তাল মিছরি আর কি কি খাওয়াও?
আর দুপুরে ভাত খাওয়াই, রাত্রি আবার বিস্কুট খাওয়াই, মানে বিস্কুট জলে ভিজিয়ে খাওয়াই। তারপরে অনেক কিছুই খাওয়াতে বলেছি, কিন্তু ওর এখন শরীরটা খারাপ তো ঠিকঠাক করে খায় না। কিন্তু এইটা ও ভালো খায় দেখি।
দেখুন কি সুন্দর খাচ্ছে, বাহ।
চামচ দিলে আবার খাবে না, চামচ দিলে মনে করে যে ওষুধ খাইয়ে দিচ্ছি।
হাতে খায়, এত চালাক।
এই যে এখানে খেলা করছে আর বসে বসে দেখছে খাচ্ছে। অনেকক্ষণ বানিয়েছি, ও ঘুমাচ্ছিল, চিন্তা করছে আবার।
আর আর কি কি খাওয়াতে বলেছে তোমাকে? ডাক্তার কাছে গেছিলে সেখানে?
অনেক কিছুই খাওয়াতে বলেছে, ছাতু, তারপরে খই, মুড়ি, মানে মুড়িটাকে আর কি গুঁড়ো করে খাওয়াতে বলেছে।
হুম
তারপরে স্যারেলাক্স খাওয়াতে বলেছে, যেমন বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খাওয়াতে বলেছে, মাছ ভাত খাওয়াতে বলেছে।
হুম মানে ছ মাসের পরে সব কিছু খাওয়ানো যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম,
কিরকম খাচ্ছে দেখুন আমাদের বদমাস। বাবা,
মুখে লেগে গেছে।
ঢুকি দাও ওগুলো পয়সা করে।
নাড়াচাড়া হচ্ছে তো, নড়ে নড়ে খাচ্ছে। নাও, ওইদিকে কি দেখছে কি
কি দেখছো তুমি? হ্যাঁ, এই দেখ মুখে নিয়ে চুপ করে আছে।
কখন কি ইচ্ছে হয়।
মানে খাওয়ার প্রতি একটু এনার্জি কম ওর, খেতে চায় না সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওষুধ,
আবার লোকে খেলে তখন তখন আবার ঝাঁপিয়ে যায়।
মানে অন্য জিনিসগুলো ভালো।
হুম, মানে বড়দের জিনিস, বড়দের জিনিসগুলো ভালো খায় আবার।
জল খাবে না?
আর গরম জল খাওয়া নয় বাবুকে, ঠান্ডা জল খাওয়ায় না, উষুম উষুম গরম জল খাওয়া।
হ্যাঁ, না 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 না,
মাথাটা টেনেছিল হিলায় বলে, কিন্তু
জল বাবারে কিরম খাচ্ছে জল, মিষ্টি খেয়েছে না,
হুম, ভালোই খাচ্ছে। হুম
গরম জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়াই।
হুম আরেকজন আসছে নাচতে নাচতে, রিংটাল রিংটাল আসছে আরেকজন আমাদের।
এই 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 ক বছরের জামা পরে আসছিস? ক বছরের জামা?
উঠ উঠ উঠ।
ওই যে ওই যে এই নড়াচ্ছে আবার, দেখো উঠবে তো নাড়াচ্ছে।
একা উঠে যাবে, ইস, ভিজে যাবে।
হ্যাঁ উঠ উঠ উঠে গেছে। ওকে একটু দাও, বুলটিকে একটু চাটিয়ে দাও দেখি।
এনু এনে
কি এটা?
খাবি তো
এটা বাবুর খাবার,
কি
না মিষ্টি।
নে খাবে না। এ ভাইকে দিয়ে দাও, তারপরে খাবে। এ ভাই খাবে, দেখ এ দেখ ভাই খাবে।
এই দেখ দেখ
হ্যাঁ
কি এটা? হ্যাঁ
হুম
ছিঁড়ে।
কি রে?
তুই খা, তুই খা।
এইটা আমি কিরকম ভাবে বানাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। আজকের আর হবে না, কালকের কালকের ভ্লগে দেখতে হবে।
আবু
দেখ আমার কাছে আসবা নাকি তুমি?
বুদ্ধি ছুরি গো।
খাবে না বলছে এই বেলা।
না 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 না, মুখ থেবড়ে গেছে। ও নেবে বলছে বাটি।
না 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 না।
তো যে কমেন্ট করেছিল যে আমাদের বাবু কি খায়, আশা করি আপনি কমেন্টের উত্তর পেয়ে গেছেন যে বাবাকে কী খাওয়ানো। আর এইগুলো মানে ডাক্তার সাজেস্ট করেছে, আমরা নিজে থেকে খাওয়াচ্ছি না, তাই তো? কি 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 আছে কি স্পেশাল ডাক্তার দেখানো ছিল, সেই বলেছিল, তাই সেইগুলোই খাওয়াচ্ছে। একটা লিস্ট দিয়েছিল আমাদেরকে, মমিতা ছবি তুলে নিয়ে এসছে সেই। কি?